নমস্কার বন্ধুরা, সকলকে জানাই অনেক স্বাগত Ila Rannaghar থেকে। আজকে আমি আপনাদেরকে রসগোল্লা বানিয়ে দেখাবো, কত সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন রসগোল্লা। খেতে আমরা সকলেই কিন্তু খুব ভালোবাসি। তো চলুন, এখানে আমি দুধ নিয়েছি, এক লিটারের মতন দুধ নিয়েছি। দুধটাকে এই যে বসিয়েছি আমি গ্যাসে গরম করতে। প্রথমে এটাকে আমি দুধটাকে কাটিয়ে নেব। যতক্ষণ না ফুটছে ততক্ষণ পর্যন্ত আমরা এই অনবরত এভাবে নাড়তে থাকবো দুধটা। দুধটা ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি এখানে মিনিট পাঁচেকের মতন দুধটা ঠান্ডা করে নেব। এখানে আমি ভিনিগার দিয়ে দুধটা ফাটাবো, তো সেই জন্য আমি এখানে ভিনিগার নিলাম এক চামচ, দু চামচ, ওর সাথে জলও দিলাম আমি দু চামচ। ভালো করে ঘেটে নিলাম। এবার আমি একটু একটু করে দুধের সাথে এভাবে দিতে থাকবো আর নাড়তে থাকবো এভাবে। এই দেখুন দুধটা ফেটে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। আমি সুতির কাপড় নিয়েছি, এখানে আমি একটু ভালো জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব এভাবে। এখানে কিন্তু আমি এইভাবে কাপড়টাকে ঘুরিয়ে হাতে এইভাবে প্রেসার দিয়ে আমি জলটাকে বার করে নেব। এই দেখুন, হাতে এইভাবে আমি যতটা সম্ভব জলটা বার করে নেব এভাবে দিয়ে। এখানে আমি একটা এইভাবে কাপড়টাকে দিয়ে এখানে একটা আমি এখানে একটা আমি ভারী জিনিস এভাবে চেপে রাখবো মিনিট পনেরো। এইভাবে আমি চেপে রাখলাম। এবার আমি চিনির রসটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি বাট এক এই বাটির এক বাটি চিনি নিয়েছি।
এবারে এই বাটির মাপেই আমি এখানে আমি চার বাটি জল দেব। রসগোল্লার রসগোল্লার চিনির রস, রসগোল্লার জন্য চিনির রসটা কিন্তু পাতলা হবে। খালি চিনিটা গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসটা জ্বালালাম। তো চলুন এভাবে চিনিটা গোলা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করে নেব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো চলুন চলুন এ দেখুন ছানাটা জল ঝরিয়ে নিয়েছি। এবারে ছানাটাকে ভালো করে হাতের এই এখানে হাতের এই তালুতে ভালো করে একবার হাতের এই তালুর এখান দিয়ে ভালো করে ঘষে নেব আমি এভাবে। ছানাটাকে আমি মিনিট তিনেকের মতন ভালো করে ডলে নিয়েছি। এই দেখুন, আবার আমি এখানে এখানে দেবো অ্যারারুট দিচ্ছি হাফ চামচের মতন। আবার ভাবে দুবার ডলে নেবো এভাবে, যাতে অ্যারারুটটা ভালোভাবে ছানার সাথে মিশে যায়। এই দেখুন এভাবে আমার কিন্তু ছানাটা খুব ভালো করে আমি ডলে নিয়েছি। এই দেখুন থালাতে লাগছে না, একদম একদম মিহি হয়ে গেছে ভালোভাবে। অ্যারারুট দিয়ে ভালো করে আমি ডলে নিয়েছি। আপনারা যদি অ্যারারুট দিতে না চান তো ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু অ্যারারুটটা দিলে কিন্তু ভালো হয় রসগোল্লাটা। তো চলুন এবার আমি রসগোল্লার আকারে এভাবে একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। যেরকম সাইজের আপনারা করতে পারেন, বড় ছোট বা মিডিয়াম। আমি এখানে মিডিয়াম সাইজের করে বানাচ্ছি। এই দেখুন আর একটা আমার বেনে গেল, দুটো। হ্যাঁ, বাকিগুলো আমি এইভাবে সব বানিয়ে নেব।
এই দেখুন চিনির রসটা ফুটছে। এবার আমি রসগোল্লাগুলো রসের মধ্যে দিলাম। আমি কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছি। আমি কিন্তু হালকা করে একটু নেড়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রাখবো, দিয়ে আমি ঢেকে রাখবো। এই যে উপরে ঢাকানটাতে যে গলিটা আছে, ফুটোটা, এই ফুটোটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দেব। এইভাবে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকানটা খুলে দেখে নেব। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আমার। আবারও কিন্তু আমি এখন কিন্তু আমার জল আছে, তো রসটা এখনও কমেনি, তো সেই কারণে আমি আবার পাঁচ মিনিট ঢেকে রাখবো। দেখুন কিভাবে ফুটে উঠেছে মিষ্টিগুলো, কিন্তু এমনভাবে ফুটেছে মিষ্টিগুলো দেখা যাচ্ছে না। এরকমভাবে কিন্তু গ্যাসের আঁচটা ফুলে রাখতে হবে, আর এইভাবে কিন্তু মিষ্টিটা ফুট ফুটাতে হবে, কারণ এই ইয়েটা এমনভাবে ফুটছে যে মিষ্টিগুলো পুরো ঢেকে। এবার আমি এই সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু এরকম একটা হাতা নিয়েছি, সাইড দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে মিষ্টিটাকে নাড়তে শুরু করবো। এইভাবে এইভাবে নেড়ে দেবো। এখন আমার চিনির রসটা মনে হচ্ছে একটু মোটা হয়ে গেছে, তো আমি একটু এখানে হালকা গরম জল দেব। এখানে চিনির রসটা কমে এসছে, তো আমি এই হাতার এক হাতা দিলাম গরম জল। এটা কিন্তু আমি একটু গুনগুনা গরম জল দিলাম এখানে, আর একটু দিলাম। আবারও কিন্তু আমি এভাবে ঢেকে দেবো। গ্যাসের আঁচ কিন্তু আমি বাড়িয়েই রেখেছি, একইভাবে থাকবে। আবার পাঁচ মিনিট আমি এভাবে ফুটিয়ে নেব। আমি ঢাকাটা খুলে নিয়েছি। এই দেখুন এরকম যেন মিষ্টিগুলো যেন ঢেকে থাকে, এই যে ফুটছে এইভাবে ফুটতে থাকবে। আর আমি সাইড থেকে এভাবে জল একটু গুনগুনা জল দিতে থাকবো। এই যে চিনির রসটা কমে গেছে।
আর একটু দু মিনিটের মতন ফুটিয়ে নেব আমি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার রসগোল্লা তৈরি হয়ে গেছে। এই দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে রসের মধ্যে দু ঘন্টার মতন রসের মধ্যেই রাখবো। তো চলুন এবার আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল রসগোল্লা। আপনারা পুজোতে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু খুব নরম হয়েছে। এই দেখুন, একটা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, রস কিন্তু ভিতর পর্যন্ত গেছে, খুব সুন্দর নরম হয়েছে। এই দেখুন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।